দশ বছর আগে যে শান্তিটা সন্দেশখালি ছিল, আর এই টিএমসি আসার পরে কোনো শান্তি বলতে জিনিস নেই। মেয়ে ছেলেরা কোনো শান্তিভাবে একটু রাস্তায় চলতে পারে না, একটা বাচ্চা মেয়ে রাস্তায় যেতে পারে না, সবাইকে নিয়ে তারা হেনস্থ করে। এমন একটা অবস্থা হয়ে গেছে এই দশ বছরের মধ্যে। আমরা জনগণরা তো থানার উপরে ভরসা করি, কিন্তু ওনারা যা করছেন আমরা তো আর থানার প্রতি আমাদের কোনো ভরসাই থাকবে না, জনসাধারণের কোনো ভরসাই থাকবে না। এইবারে কি করব? এইবার আমরা জনগণ এক হব, আমরা জনগণ এক হবো, এছাড়া তো আমাদের কোনো উপায় নেই। আমরা
মারধর করা হতো, ওদেরকে পরিষেবা দেওয়ার জন্য মেয়েদের ডাকতো।
কি ধরনের পরিষেবা?
কি ধরনের এখন বলবো,
আপনার মুখ কেউ দেখতে পাচ্ছে না, আপনি বলুন।
ওরা রাত রাত্রিরে মেয়েদেরকে নিয়ে মানে দেহ সঙ্গিনী করার একটা চেষ্টা করতো এরকম অনেক ঘরের মেয়ে বউদের নিয়ে।
এরপর রাত বারোটা একটা নেই, কোনো টাইমের কোনো নির্ধারণ নেই, যখন তখন ওরা ডেকে পাঠাতো, মা বোনদের নিয়ে যেত, নিয়ে গিয়ে সেখানে সেখানে ওনাদের হ্যাঁ।
মা বোনেদের বলতে কি বয়স্ক কোনো মহিলা না, ইয়াং, ভালো দেখতে, চেক নাই, তা ভাষা তার তো ল্যাঙ্গুয়েজের কোনো ঠিক নেই, এতটাই ভাষা খারাপ,
এবং তুলে নিয়ে গিয়ে।
মনোরঞ্জন করতে হতো।
এটা একটা পরিবেশ, এ পরিবেশে মানুষ থাকে, এ পরিবেশে কি হয়, কি হবে? পাঁচশো টাকা, হাজার টাকা, বারোশো টাকায় কি হবে? কোন লক্ষ্মীর কথা ভাবছেন আপনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কোন লক্ষ্মী? নিজের রাজ্যের সন্দেশখালীর লক্ষ্মীদের কথা ভেবেছেন?
জমিটাকে নোনা জল দিল, একদম পুরো কি করে দিল, জমিটাকে দেখার মতো না, কোথায় দাঁড়ালে আমার চোখ দিয়ে জল পড়ে। আমরা বলেছিলাম যে আমাদের আর একটা মাস সময় দাও, আমরা ধানটাকে তুলে ঝাড়িয়ে নিই, তারপর তুমি যা পারো করো, জলটা তুমি জলটাকে তোলো, তারপর তুমি করো না, সেই ধানের উপর নোনা জল তুলে দিয়েছে। শিবু হাজরা, সাধন শেখ, লালটু বোস আমাদের দোকানটাকে নিয়ে ওখানে বিশ্রাম ঘর বানিয়ে দিয়েছে। দাদুর দোকানটা থাকলে এতদিন কত ভালো হতো, তাকে বিশ্রাম ঘর বানিয়ে দিয়েছে লালটু বোস।